আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমাকে চাবির ব্যাপারে কেউ জিজ্ঞেস করেনি চাবিটা পুলিশ এনকোয়ারি করছে সে পুলিশ করে থাকে আপনি যখন এই যে আপনার মৃত অবস্থায় দেখেছিলেন আপনি দেখেছিলেন তো আমি একটু দূর থেকে দেখেছিলাম আপনার তখন পুলিশ তখন তো লাগবে আমার তো শুনেই শখিন আমার তো শুনে তো ও তো ধরুন মানে আমার মেয়ের বয়স একই একই বয়সে প্রায় ধরতে পারবে শখিন তো লাগবেই শখিং তো আমি রীতিমতো লিপ্ত না পেয়ে সিঁড়ি দিয়ে উঠে গেছি উঠে গিয়ে আমি দূর থেকে যখন দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায় কারণ ওটা তো একটা প্রান্তে ছিল ইয়েটা মানে ডেড বডিটা তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে লোকাল পুলিশ হয়তো হতে পারে মানে আমাদের ফাড়ির পুলিশ টুলিশ সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিল হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে একদম আমি সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন অ্যাসিস্ট্যান্ট সুপার নিয়ে তখন চলে এসছেন অ্যাসিস্টেন্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার দিন এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে ফর্ম টর্ম পুরনো থাকে সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে বাড়ির তো না কেন ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর দেওয়ার পর ওই যে

তিন আসার পরে স্যার আপনি আসার পরে আমি নিজে ওনাদের ঘরে নিয়ে গেলাম আমার ঘরে সঙ্গের সঙ্গে এবার শুনুন নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পরে যখন ওই ওই জায়গাটা তখন পুরো পুলিশ এসে গেছে পুলিশ ঢুকতে দিচ্ছে না আমি বারবার মা বাবা যখন সহবতী ওদের মেয়েকে দেখতে চাইছিলেন আমি অনেকবার করে গেছি পুলিশের আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটা বলে এখন আনা যাবে না আপনারা কিছু এখন ইনকোয়ারি চলছে এ চলছে আপনারা কিছু করুন বাইরে আমি আবার মা বাবা কাছে ফিরে গেছি আবার মা বাবা কাছে তখন মা বলছে একটু দেখতে দিন আমি তখন বলেছি না এখন আপনাদের দিচ্ছে না পুলিশ আমি কি করবো আমাকেই ঢুকতে দিচ্ছে না আমি প্রথম দেখিনি আমি প্রথম দেখিনি না আমি প্রথম প্রথম থেকে যে দেখেছিল তার নাম ডক্টর আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল দুজন পিজিটি তারা ওই ডিউটি ছিল না তারা তখন মর্নিং এ চলে এসছে না মর্নিং এ চলে এসেছে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করে বলতে পারবেন নামটা আমার ঠিক মনে নেই সেটা কেন সেটা দেখুন সেটা সুমিত বলতে পারবে কেন ভয় তো ঠুকেছে আমি তো তারপরে এসেছি হ্যাঁ না পার্সেন্টে ওরা তো ওরা ওরা তো আমাদের যে পিজিটির আছে না ওরা তো এখানে ইয়ে মিছিল করছে ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করছি বাবা বিলম্ব হয়েছিল কারণ ব্যাপারটা হচ্ছে বলছি পুলিশ ওখানে যেতে দিচ্ছিল না ওদের ইনকোয়েস্ট করছিলো তো ওরা যেতে দেয়নি বাবা মাকে বোঝাননি যে

অনেক লোক আসছে তো মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে

পুলিশকে বলেছি কেন এনকোয়ারির ব্যাপারটা তো পুলিশের ব্যাপার তারা যা রিপোর্ট করে আমি প্রথম কেউ দেখেছি জানি না কিন্তু সুমিত জানে ও বলেছিল যে দুজন ইন্টারনে নাম দুজন ফার্স্ট ইয়ার পিজিটির নাম বলেছিল যে দুজন ফার্স্ট ইয়ার পিজিটি দেখেছিল এই দেখে ওকে দূর থেকে বোধহয় দেখে যাই হোক দেখে সুমিতকে খবর দেয় এবং সুমিত তখন এম এস ডিউটিকে খবর দেয় সুমিত তখন প্রিন্সিপালকে খবর দেয় সুমিত তখন নিজের দিনকে রাত্রে ওনার সঙ্গে আরও যারা না না তারপর থেকে তোর আসছে না তারপর থেকে তোর আসেইনি আমরা তো ডিউটি অন করছি না স্যার একটা জিনিস বলুন বাবা মায়ের বক্তব্য হচ্ছে একটা এই হিসাবে বিতর্কে যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড আমি তো সেটাও শুনছি স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন আমি শুনছেন না আপনাকে আমি ঘটনাক্রম বলছি আপনি যা বললেন এতক্ষণ আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারের হাতে ফোন নাম্বার দিয়েছেন আমি দিইনি আমাদের মধ্যে কেউ এটা কালেক্ট করে দিয়েছিল দিয়ে তখন দিয়েছিল আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করতে হ্যাঁ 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 আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য আপনি ফোন করেন আপনি ফোন করতে পারেননি আমি মানসিক ভাবে বিপদগ্রস্ত আমি মানসিক ভাবে কথার মধ্যে ছিলাম না প্রথম বুঝলাম 10 15 মিনিট আমি একদম পাজল

আমি দূর থেকে আছে না সেটা দেখেছে আমি বলছি তো আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি এটা সুমিত রায়তোপাধ্যায় দেখেছেন